11 নম্বর ক্লাসটি হবে আজকে জজমওয়ালা হরফ কিভাবে পড়তে হয়। শুরুতেই সকলেই মুখস্থ করে নেবেন জজমওয়ালা হরফ একবার পড়তে হয় পূর্বের হরকতের সঙ্গে। জজমওয়ালা হরফ একবার পড়তে হয় পূর্বের হরকতের সঙ্গে। দেখুন যে বার উপরে এটা জজম, এই জজমকে এই হার সাথে মিলায় পড়তে হবে। হা বা জবর হাব, হা বা জবর হাব। জজমওয়ালা হরফ একবার পড়তে হয় পূর্বের হরকতের সঙ্গে। জজমওয়ালা হরফ একবার, জজমওয়ালা হরফ একবার পড়তে হয় পূর্বের হরকতের সঙ্গে। এই কথাটা সকলেই মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হা বা জবর হাব, এই হাকে বার সাথে মিলায় পড়তে হবে। হা বা জবর হাব, এই হাকে জিমের সাথে হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ। হারে এই সতের সাথে হা সদ জবর হাস, হা সদ জবর হাস। হা ওয়াও জবর হাও, হা ওয়াও জবর হাও। হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই। হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা। লাম নুন জবর লান, লাম রে নুনের সাথে লাম নুন জবর লান। লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা। ফা রা জবর ফার, ফারে র সাথে ফা রা জবর ফার। ফা জিম জবর ফাজ, ফা জিম জবর ফাজ। ফা কাব জবর ফাক, ফা কাব জবর ফাক। ফা ওয়াও জবর ফাও, ফা ওয়াও জবর ফাও। ফা ইয়া জবর ফাই, ফা ইয়া জবর ফাই। ফা আলিফ জবর ফা। আইন নুন জবর আন, আইন নুন জবর আন। আইন সদ জবর আস, আইন সদ জবর আস। আইন মিম জবর আম, আইন মিম জবর আম। আইন ওয়াও জবর আও, আইন ওয়াও জবর আও। আইন ইয়া জবর আই, আইন ইয়া জবর আই। আইন আলিফ জবর আ। হা লাম জবর হাল, হা লাম জবর হাল। হা মিম জবর হাম, হা মিম জবর হাম। হা কাফ জবর হাক, হা কাফ জবর হাক। হা ওয়াও জবর হাও, হা ওয়াও জবর হাও।
হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা। জবরের সাথে জজমালা হরফ কিভাবে পড়তে হয় আমরা এখানে শিখেছি। এখন আমরা শিখব জেরের সাথে জজমালা হরফ কিভাবে পড়তে হয়। জেরের সাথে জজমালা হরফ কিভাবে পড়তে হয়, উচ্চারণ কি আমরা শিখে নেব ইনশাআল্লাহ। আলিফ নুন জের ইন, আলিফ নুন জের ইন, আলিফ লাম জের ইল, আলিফ লাম জের ইল, আলিফ জিম জের is, Alif gym জের is, Alif শিন জের ইশ, আলিফ শিন জের ইশ, আলিফ ওয়াও জের you, Alif wow জের you, আলিফ ইয়া জের ই, আলিফ ইয়া জের ই, বা সিন জের বিস, বা সিন জের বিস, বা রা জের বীর, বা রা জের বীর, বা ফা জের বিফ, বা ফা জের বিফ, বা হামজা জের বি, বা হামজা জের বি, বা ওয়াও জের বিউ, বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি, বা ইয়া জের বি, সিন লাম জের সিল, সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন জিম জের সিজ, সিন তা জের সিত, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি, সিন ইয়া জের সি, মিম সদ জের মিস, মিম সদ জের মিস, মিম সা জের মিস, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি, মিম ইয়া জের মি, ফা রা জের ফির, ফা রা জের ফির, ফা সা জের ফিজ, ফা জা জের ফিজ, ফা হা জের ফিহ, ফা হা জের ফিহ, ফা হামজা জের ফি, ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি, ফা ইয়া জের ফি। আমরা এখানে শিখেছি জেরের সাথে জজমওয়ালা হরফ কিভাবে পড়তে হয়, উচ্চারণ কি হবে তা শিখেছি। এখন আমরা শিখব পেশের সাথে জজমওয়ালা হরফ কিভাবে উচ্চারণ করে পড়তে হয়। পেশের সাথে জজমওয়ালা হরফ কিভাবে উচ্চারণ করতে হয়। দেখুন, কফের উপরে পেশ আছে আর লামের উপর জজম আছে। তো জজমওয়ালা হরফ আমরা ইতিপূর্বে শিখেছি যে জজমওয়ালা হরফ একবার পড়তে হয় পূর্বে হরকতের সঙ্গে। তো পূর্বে হরকতের সঙ্গে কিভাবে উচ্চারণ হয় পেশের সাথে জজমওয়ালা হরফ, সেটা আমরা শিখবো ইনশাআল্লাহ। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ মিম পেশ কুম, কফ রা পেশ কুর, কফ রা পেশ কুর, কফ বা পেশ কুব, কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কুই, কফ ইয়া পেশ কুই, কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু, সিন নুন পেশ সুন, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সিন, জিম পেশ সুজ, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক, সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, লাম বা পেশ লুব, লাম বা পেশ লুব, লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম রা পেশ লুর, লাম রা পেশ লুর, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল রা পেশ দুর, দাল রা পেশ দুর, দাল কাপ পেশ দুক, দাল কাপ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল সিন পেশ দুস, দাল ঝা পেশ দুজ, দাল ঝা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু, হা সত পেশ হুস, হা সত পেশ হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা সা পেশ হুস, হা সা পেশ হুস, হা ইয়া পেশ হুই, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু।
তো আজকে আমরা শিখেছি যে জজমওয়ালা হরফ একবার পড়তে হয় পূর্বের হরকতের সঙ্গে, জবরের সাথে জজমওয়ালা হরফ কিভাবে উচ্চারণ হয় এখানে আমরা শিখেছি। তো জেরের সাথে জজমওয়ালা হরফ কিভাবে উচ্চারণ হয় এখান থেকে এই পর্যন্ত আমরা শিখেছি। পেশের সাথে জজমওয়ালা হরফ কিভাবে উচ্চারণ হয় এখান থেকে আমরা এই পর্যন্ত শিখেছি। এই পড়াগুলো যদি আমরা বারবার এই ক্লাসটি আমরা করি এবং একটু সময় ব্যয় করি কোরআনের জন্য, কোরআন শেখার জন্য, অবশ্যই আমরা কোরআন শরীফ শিখতে পারবো, পড়তে পারবো ইনশাআল্লাহ। সকলে সর্ব জায়গায় ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ছোট্ট করে লাইক করবেন, কমেন্ট করে সকলেই মতামত জানাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।